দুর্গাপুরে আক্রান্ত গরু ব্যবসায়ীদের সঙ্গে দেখা করলেন আইসেফ বিধায়ক নৌসাদ সেদ্দিকে দিলেন আইনি সহায়তার আশ্বাস পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে গতকাল সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের ওপর যে বর্বরোচিত আক্রমণ চালিয়েছিল একদল উগ্র সাম্প্রদায়িক দুষ্কৃতীরা তারই প্রতিবাদে এদিন আক্রান্ত ওই পরিবারগুলোর সঙ্গে দেখা করলেন নওশাদ তিনি বলেন আমি এই জঘন্য বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলাম এবং পুলিশের চিঠি দিয়ে অবিলম্বে এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে আমি মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীকেও চিঠি দিয়ে এই দাবি তুলেছে নওশাদ আরও বলেন তাদের পাশে আমরা সবাই আছি দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের জন্য প্রশাসনকে এক সপ্তাহ সময় দিলাম ন্যায় বিচারের লড়াই আমরা চালিয়ে যাব বরবরচিত হামলার বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতেই হবে ধর্মীয় জিগির তুলে এই ঘৃণার পরিবেশ তৈরির অপচেষ্টা থেকে সমাজকে মুক্তি করতেই হবে এই দায়িত্ব আমাদের সকলের ওসব তো হবে একদিন হবেই কেউ যাবে কেউ যাবে একদিন হবে মাথা তুলে বাঁচবে

বেশ কিছু মোবাইল ও কেড়ে নিয়েছে একটা তার চুরি করেছে এসে শুনলাম বিদ্বেষমূলক অনেক কথাবার্তা বলেছে ভিন্ন ধর্মে ধর্মীয় শ্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে এদের গাড়ির মধ্যে ঢুকে হাত পা ভরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো প্রাণে মারবো হুমকি দিয়েছে আক্রমণ চালিয়েছে একটি ব্যক্তির মাথায় আটটি সিলাই হয়েছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে যে যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে এসেছে একজন আমার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি বলার পরও এদের উপর আক্রমণ চালিয়েছে আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকান্ত পারছে না একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যা চলছে কুরবানির সুমাতে ঈদুল আজহার সময় কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল বিভিন্ন জায়গাতে রেখেছিলাম এটা দিনের পর দিন বেড়ে চলেছে সম্প্রীতির বাংলা আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে ঐক্যের দিক থেকে সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না যেখানে আক্রান্ত হয়েছে প্রায় দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে সেই সময় যেখানে আক্রমণ হচ্ছে প্লেস অফ অকারেন্স থেকে কাছাকাছিতে থানা ছিল থানার পুলিশ এসে উদ্ধার করেনি অবাক হয়ে যাচ্ছে আমি যে থানাও তাহলে কি প্রচ্ছন্ন মদত ছিল এতে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায় ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন তাহলে ও লোকাল থানাতে সে অভিযোগ দায়ের করছে এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে এখানেও পুলিশের গাফলুতি এখন তখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হৈ হই হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যখন এটা নিয়ে বিতর্ক হচ্ছে তখন আমরা দেখছি কি দুজনকে গ্রেফতার করেছে কিন্তু এখানে একটা পঁচিশ কুড়ি পঁচিশ জনের টিম ছিল যেই টিমে লিড করছিলো পরিতাজ বাড়িতাজ বা পারিজাত গাঙ্গুলি নামে কেউ সে মিউল হোতা সে নিজেকে এখানে বাউবালি দেখানো চেয়েছিলেন এবং দাঁড়িয়ে থাকার জন্য মুসলমানদেরকে জিহাদি घुसपैठিয়া বলছেন ওই একাধিক ধারায় তার সেকশনে তার মামলা হওয়া দরকার এখনো পর্যন্ত ওই কালপিটটাকে গ্রেফতার করতে পারেনি আমি এখানে এসে গ্রামের মানুষকে নিয়ে এক সপ্তাহ টাইম দিয়েছি একদিন দুদিন না এক সপ্তাহ টাইম দিয়েছি যদি ওই কালপিটগুলোকে গ্রেফতার না করে এই সামাজিক ব্যাধিগুলোকে সমাজের ভাইরাসগুলোকে না গ্রেফতার করে তাহলে সমাজের সর্বশ্রেষ্ঠের মানুষকে নিয়ে ওই ভাইরাস গুলোকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্মূল করবো আর এটা ধর্মীয় থেকে এসেছে ধর্মীয় দুটো দুটো ধর্মের মধ্যে মধ্যে লড়াই লাগানোর জন্য অপকর্ম করেছে আমি গ্রামের মানুষকে বলেছি যারা আক্রান্ত তাদেরকেও বুঝিয়ে বলেছি যে এটা আমরা ধর্মীয় ওরা যে খেলায় খেলতে চাচ্ছে সে ফাঁদে আমরা পা দেবো না এটা ধর্মীয় লড়াই নয় এটা সামাজিক অবক্ষয় সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করবো